যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য বলছি, আপনারা সাবধান হন, কারণ এই ডিসেম্বর মানে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি রয়েছে, আর তারপরেই কিন্তু বড়সড় বিপদ ঘনিয়ে আসতে পারে আপনাদের ওপর। কেন বলছি এ কথা? আপনারা তো বারবার হুমকি চমকি ধমকি এইসব দিচ্ছেন, কলকাতা দখল করে নেব, বাংলা বিহার ওড়িশা দখল করে নেব, কেউ আবার এক পা এগিয়ে গিয়ে বলছেন লালকেল্লায় পতাকা তুলে দেব। আমি তাদের বলি যে আপনারা এবার হন, আপনারা সচেতন হন, আপনাদের এবার বিপদ একেবারে শিরে শিরে সংক্রান্তি বলে ঠিক সেই অবস্থা। হ্যাঁ, পৌষ সংক্রান্তি আসতে দেরি রয়েছে, সবে পৌষ মাস পড়েছে, কিন্তু আপনাদের শিরে সংক্রান্তি কোথায়? সেই সংক্রান্তি, শিরে সংক্রান্তি, এবার সেটাই বলবো আপনাদের। দেখুন, প্রথমে যে ব্রেকিং এর দিকে আমাদের নজর রাখতে হবে এবং বাংলাদেশের জনগণকেও বলবো সেই ব্রেকিং এ নজর রাখুন। দেখুন, ডিসেম্বর ডেডলাইন, কেন বলছি এই কথা? ডিসেম্বরে চট্টগ্রামে হতে পারে আক্রমণ। কোথায় আক্রমণ? চট্টগ্রামে। কারা আক্রমণ করবে? দেখুন, গেরিলা কায়দায় আরাকান সেনার আক্রমণের সম্ভাবনা। এই আরাকান আর্মির ভয়ে আপনারা কাঁপছেন, আমি জানি। রেগুলার আপনাদের এই মায়ানমার সীমান্ত উত্তপ্ত হয়ে আছে, আমরা দেখছি। আর এবার গেরিলা কায়দায় এই হানা হতে পারে, সেটা বলছে কারা? না আপনাদেরই সংস্থা, আপনাদেরই গোয়েন্দা কর্তারা বলছেন যে এবার হামলার এলাকা নির্দিষ্ট হয়ে গিয়েছে। তার মানে শুধু সময়ের অপেক্ষা। ডিসেম্বর ডেডলাইন, আর তার মধ্যে আরাকান বাহিনী হামলা চালাতে পারে। কি কি হতে পারে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে দেখুন, এয়ারক্রাফট, অত্যাধুনিক অস্ত্র ব্যবহার হতে পারে। ভয় পাচ্ছেন? দেখুন, বাংলাদেশের সীমান্তে সেনা মোতায়েন হচ্ছে, সেনা মোতায়েন হচ্ছে। বাংলাদেশ যথেষ্ট এই মুহূর্তে চিন্তিত তাদের বর্তমান এবং অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে। আর এদিকে ইন্দো বাংলাদেশ সীমান্ত, সেখানে গুলি করে বাংলাদেশি ড্রোন নামানো হচ্ছে। বাংলাদেশি ড্রোন ভারতের আকাশে উড়বে কেন? সীমান্তে মোতায়েন ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত যে সমরাস্ত্র, সেটা ব্যবহার করা হচ্ছে সীমান্তে। ইউক্রেনের যুদ্ধে এই অস্ত্র ব্যবহার করা হয়েছিল। বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে বিমান বিধ্বংসী ম্যান প্যাড। সতর্ক হন, বারবার বলছি, ভারতের সীমান্তে ড্রোন টোন না উড়িয়ে নিজের দেশ সামলান। চট্টগ্রামে যদি এইভাবে আক্রমণ চলতে থাকে, আপনারা পারবেন তো? সেটার জন্য ব্যবস্থা করুন, সেটার কথা ভাবুন। ভুলে যান এই মুহূর্তে ভারতকে, ভুলে যান। আমি আবার বলবো, পশ্চিমবঙ্গের যা ভৌগোলিক মানচিত্র গোটা পৃথিবীর ইতিহাসে, তার থেকে হয়তো সামান্য কিছু বড় হবে আপনার দেশ। আমি আপনার দেশের সেনাবাহিনী, আপনার দেশকে কুর্নিশ জানিয়ে বলছি, সচেতন হন, নিজের দেশের কথা ভাবুন, নিজের দেশের মানুষের কথা ভাবুন।
এবার কি ধরনের এই আক্রমণ কি হতে পারে সেগুলো একটু বিশদে জানাবো আপনাদের। সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন। সত্যজিতের কাছ থেকে একটু জানতে চাইবো যে বারবার যারা কলকাতা দখলের ফাঁকা বুলি দেয় এবং তার মধ্যে কিছু প্রাক্তন সেনারাও রয়েছেন যারা হাঁটতে পারছেন না ভালো করে, মিছিলে বেরিয়ে পড়েছেন, ছবিগুলো দেখাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত দেখাচ্ছি, হুঁশ ফেরে না বাংলাদেশের। তারা যখন মায়ানমারে এই মায়ানমার সীমান্ত উত্তপ্ত হয়ে রয়েছে, আরাকান আর্মি ঢুকে পড়লো বলে বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের এই অবৈধ সরকারটা এখনো ভাবছে যে ভারতের সীমান্তে ড্রোন ওড়াই, নিজের দেশ সামলান আগে। সত্যজিৎ, কি অবস্থা, কিভাবে হতে পারে এই হামলাটা, কি কি তথ্য রয়েছে?
একদমই আমরা যে তথ্য বলবো আজকে তা সত্যি ভয়ানক এবং নির্দিষ্টভাবে বাংলাদেশের একটা বড় অংশ বারে বারে বলছে যে ভারতীয় মিডিয়া নাকি উস্কাচ্ছে। তো ভারতীয় মিডিয়া উস্কাচ্ছেন, আমরা সঠিক তথ্য পেশ করছি তা আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেখে নিন এবং আমরা যে তথ্য দিচ্ছি মিলিয়ে নেবেন প্রত্যেকটি সময়ের সঙ্গে সঙ্গে। এবং নির্দিষ্টভাবে প্রথম বলি, ছয় ডিসেম্বর ইউনুস, মোহাম্মদ ইউনুস তদারকি সরকারের প্রধান, তার যে মুখ্য উপদেষ্টা হিজবুত তাহরির জঙ্গি সংগঠনের মাথা মাহফুজ আলম, তিনি একটা নির্দিষ্টভাবে তিনি সোশ্যাল সাইটে পোস্ট করেছিলেন, তাতে তিনি ভারতবর্ষের বিশাল একটা অংশ নিয়ে সেটা দখলের স্বপ্ন দেখছেন। একটি তদারকি সরকার, তার উপদেষ্টা সে আর একটা জঙ্গি মাহফুজ আলম, সে ভারত দখলের হুমকি দিচ্ছে সোশ্যাল সাইটে। সেই ছবি আমরা স্ক্রিনে দেখাবো। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের একেবারে কড়া ধমকানি এবং ভারতের ধমকের পরিপ্রেক্ষিতে সুরসুর করে সেই পোস্টটি মাহফুজ আলম তার ফেসবুক অর্থাৎ নির্দিষ্ট সোশ্যাল সাইট হ্যান্ডেল থেকে মুছে ফেলেন, কিন্তু ততক্ষণ সেটি ভাইরাল হয়ে গেছে। মাহফুজ আলম ভারত দখলের হুমকি দিচ্ছে, এটা কি উস্কানি নয়? এটা তো উস্কানি নাকি অন্য কিছু? দ্বিতীয় বিষয় হলো সেখানকার প্রাক্তন সামরিক কর্তা ক্যাপ্টেন অলি, ক্যাপ্টেন অলি তিনি কি বলছেন যে প্রয়োজনে আমরা ভারতকে পরমাণু শিক্ষাও দেব। নিজেদের মানে অর্থাৎ তাদের নুন আনতে পান্তা ফুরোচ্ছে, তারা বলছেন যে তারা নাকি ভারতকে পরমাণু অস্ত্রের সবক শিখিয়ে দেবেন। কি বলেছেন ক্যাপ্টেন অলি, একটু দর্শকদের শোনাবো।
হয়েছে। আল্লাহকে ভয় করেন, নববধূর ফাঁদে পড়েন না, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখায়েন না, নিউক্লিয়ারের ভয় দেখায়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে।
সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট, বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
দেখো, নির্দিষ্টভাবে যে ছবি দেবারতী, তাতে বাংলাদেশের মিডিয়া বলছে, বাংলাদেশ বলছে যে আমরা নাকি উস্কাচ্ছি, কিন্তু যে ছবি দেখতে পাচ্ছি তাতে ক্যাপ্টেন অলি সরাসরি পরমাণু অস্ত্রের ব্যবহারের হুমকি দিচ্ছেন এবং সেই অবস্থা দাঁড়িয়ে নির্দিষ্টভাবে লুৎফর জামান বাবর, যে আইএসআই নিয়ন্ত্রিত জঙ্গি নেতা, দু হাজার চার সালে ভারতের সেভেন সিস্টারে তিনি অস্ত্র পাচার করার চেষ্টা করেছিলেন, দশ ট্রাক ভর্তি, তাকে সম্প্রতি ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, উন্মুক্ত দুহাত তুলে বেরিয়ে পড়েছেন। এবং এই লুৎফর জামান বাবরের মূল লক্ষ্যই হচ্ছে এই মুহূর্তে ভারতের যে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে কি করে জঙ্গিকে জঙ্গি নেটওয়ার্ক বানানো যায়, সেটাই মূল লক্ষ্য বলে বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট ইতিমধ্যে আসছে।
আমি একটু এইখানে তোমাকে বিরত করে জানতে চাইবো, তুমি বাবারের প্রসঙ্গ উল্লেখ করলে, সেক্ষেত্রে যদি এইটা তোমার কাছে প্রশ্ন রাখি যে এই মুহূর্তে এই যে সরকারটা বাংলাদেশে চলছে সম্পূর্ণ একটা অবৈধ সরকার, যারা নিজস্ব সংবিধানকেই মানছে না, এই সরকারটার উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন তাদের মধ্যে সূত্র বা তথ্য মারফত যা যা খবর আমাদের কাছে আসছে যে কেউ আইসিসের খুব ঘনিষ্ঠ বা কেউ অন্য কোনো জঙ্গি গোষ্ঠী, কিন্তু এর সঙ্গে উপদেষ্টাকারী হিসেবে বিএনপির কেউ কেউ রয়েছেন কি সত্যজিৎ? এক। দুই হচ্ছে, যদি সেটা থেকে থাকেন তাহলে এই যে ক্রমশ এই নির্বাচনের সময়টাকে পিছিয়ে দিচ্ছেন ইউনূস সরকার, সেইটা কি এই সম্পূর্ণ উপদেষ্টা মণ্ডলীর উপদেশেই পেছোচ্ছেন? আর এই পেছনোর পেছনে তাহলে কি কারণ রয়েছে সেটাও যদি একটু তুলে ধরো। আর সেক্ষেত্রে বিএনপির অন্দরে কোথাও কি প্রার্থী দেওয়া থেকে শুরু করে এই পুরো প্রসেসিংটায় থাকা থেকে শুরু করে পুরো ইলেকশন প্রসেসিংটা থাকা থেকে শুরু করে বিএনপির অন্দরেও কি কোথাও অন্তর্কলহ সামনে আসতে পারে?
দেখো, বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্যাল ইস্যুসগুলোকে আমরা তুলে ধরবো, একই সঙ্গে বাংলাদেশকে ঘিরে তুমি যে প্রশ্ন করছিলে যে বিএনপির উপদেষ্টা আছে কিনা, সেরকম ভাগে ভাগে বিভিন্ন বিষয়গুলো তো পরবর্তী সময় আমরা নিয়ে আসবো। আপাতভাবে যে থ্রেট হয়ে রয়েছে বাংলাদেশের তরফে সেই ছবিটাও আমরা তুলে ধরবো দেবারতী। এবং সেই ছবির জায়গা থেকে কি কি তথ্য আমাদের কাছে আসছে, সেই তথ্য হলো যে মেঘালয় বর্ডারে নির্দিষ্টভাবে দুদিন আগেই আমরা যে ছবি দেখেছি যে বাংলাদেশি ড্রোন, সেই ড্রোনকে মেঘালয় পুলিশ, যে আননোন ড্রোন ছিল সেই ড্রোনকে পুলিশ গুলি করে নামিয়েছে, সেই ছবি আমরা স্ক্রিনে দেখাবো। মেঘালয়ে বাংলাদেশ সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে যে বাংলাদেশি ড্রোন, সেই আননোন ড্রোনকে নামানো হয়েছে গুলি করে এবং নির্দিষ্টভাবে প্রেসেটন চিনসন, মেঘালয় ডেপুটি চিফ মিনিস্টার, তিনি বিষয়টি কনফার্ম করেছেন। এবং এই মুহূর্তে ঢাকা থেকে উড়ে চেরাপুঞ্জি পর্যন্ত যে টিবি টু ড্রোন, যার code name T B two R one seven one, এই ড্রোনটি এই মুহূর্তে ওই চত্বরে উঠছে নির্দিষ্টভাবে ভারতকে চমকানোর জন্য।
এবং যে ছবি আমরা দেখেছি যে নির্দিষ্টভাবে এই ড্রোন উঠছে, একই সঙ্গে যশোরে ভাবনার বাইরে যে চেনা দেশ অচেনা ছবি, যশোরে সেখানে আইসিস জঙ্গিরা সেখানে একটি মাদ্রাসায় গিয়ে বন্দুক পরিবেষ্টিত হয়ে মুখ ঢেকে সেই ছবি সোশ্যাল সাইটে ভাইরাল। তারা অ্যারাবিক ভাষায় অ্যারাবিক ভাষায় যে হুমকি দিচ্ছে তার অর্থ জিহাদ এবং কোতল। যে হুমকি তারা দিয়েছে যশোরে, অর্থাৎ পশ্চিমবঙ্গের একেবারে সংলগ্ন অংশে আইসিস জঙ্গি, পশ্চিমবঙ্গের সংলগ্ন অংশে বাংলাদেশ বাংলাদেশের যে অকুপাইড এরিয়া বা বাংলাদেশের এরিয়া, সেখানে আইসিস জঙ্গিদের উপস্থিতি। জঙ্গিরা কি বলছে অ্যারাবিক ভাষায়, কোতল এবং জিহাদের হুমকি দিয়েছে, সেই হুমকিও আমরা দর্শকদের শোনাবো।
النار ولقلوب لقلوب أصحاب النبي إلى غيره، وإن كان مرادهم غير احتجاج على الله تبارك وتعالى. أن الكفار إذا رجعت من ساعة القتال فأخذت آثارهم الأصلية. وفي هذا العصر ألقى الله تبارك وتعالى في قلوبكم الرعب، سنلقي في قلوبكم الرعب بما أشركوا بالله ما لم ينزل به سلطانا ومأواهم النار.
আমরা নির্দিষ্টভাবে চুপ করে থাকতে পারি না দেবারতী, যে কারণে যে কারণে আমরা যে তথ্য জানানোর চেষ্টা করব যে ইউক্রেন যুদ্ধে ভারত সীমান্তে যুদ্ধের হুমকি, ভারতকে পরমাণুর হুমকি, যে কারণে ভারত সীমান্তে ইতিমধ্যেই আপনার বাংলাদেশ সীমান্তে ভারত ইউক্রেন যুদ্ধে রাশিয়া যে অস্ত্রটি প্রথম ব্যবহার করেছিল ক্রাসুরকা, আমরা বলছি ক্রাসুরকা যে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের নাম্বার ওয়ান যে সমরাস্ত্র সারা বিশ্বে, সেই ক্রাসুরকা আমরা ইতিমধ্যেই বাংলাদেশ সীমান্তে অর্থাৎ আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে মোতায়েন করেছি এবং আমাদের শিলিগুড়িতে এস ফোর হান্ড্রেড অ্যাক্টিভ করা আছে। কিন্তু যে গোয়েন্দা তথ্য আসছে তাতে এস ফোর হান্ড্রেড সামান্যতম ওদের এয়ারক্রাফট মুভমেন্ট হলে সঙ্গে সঙ্গে সেটাকে ধূলিসাৎ করে দেবে। কিন্তু আমাদের ক্ষেত্রে যে ছবি আসছে তাতে একটা বিষয় উঠে আসছে যে মৌলবাদীদের হাতে বেশ কিছু অ্যাটাক ড্রোনস চলে গেছে, গোয়েন্দা রিপোর্ট আসছে, যে কারণে আমাদের এমআর স্যাম এবং আমাদের আকাশ এবং একই সঙ্গে তোমাকে বলবো যে S one twenty five S one twenty five Pechora, এটা রাশিয়ান একটা এয়ার ডিফেন্স যেটা আমাদের বেঙ্গল বর্ডারে এই মুহূর্তে অ্যাক্টিভ করা রয়েছে এবং এই প্রত্যেকটি এয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে মিসাইল অ্যাক্টিভ করানো রয়েছে। অর্থাৎ কোনো রকম যদি মিস অ্যাডভেঞ্চার করে মৌলবাদীর দল, তাহলে মুহূর্তের মধ্যে সেটাকে ধূলিসাৎ করার ক্ষমতা ভারত রাখে। এবং একই সঙ্গে মেঘালয়ে যখন পুলিশ বাংলাদেশি ড্রোনকে গুলি করে নামায়, তারপর যে ছবি দেখাবো যে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে, বিএসএফের হাতে যে তথ্য আমরা পাচ্ছি, ম্যানপ্যাড তুলে দেওয়া হয়েছে, অ্যান্টি এয়ারক্রাফট ম্যানপ্যাড আমরা তুলে দেওয়া হয়েছে। স্ক্রিনে আমরা দেখাবো যে এই প্রথম বিএসএফের হাতে পূর্বাঞ্চলে বাংলাদেশ সীমান্তে ম্যানপ্যাড তুলে দেওয়া হয়েছে। এই ম্যানপ্যাডের কাজটা কি হবে, যদি কোনো এয়ারক্রাফট মিস অ্যাডভেঞ্চারের চেষ্টা করে বাংলাদেশ পার্টে, তাহলে এই ম্যানপ্যাডের মাধ্যমে নির্দিষ্টভাবে মুহূর্তের মধ্যে সেটাকে ধ্বংস করা সম্ভব। এবং একদম কাঁধে সেটাকে রেখে, ম্যানপ্যাডটাকে রেখে একেবারে আট থেকে দশ কিলোমিটারের মধ্যে যে কোনো এয়ারক্রাফট সেটাকে নিমেষের মধ্যে ধ্বংস করার ক্ষমতা এই মুহূর্তে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং সেভাবেই আমরা পুরো বর্ডারে এই বিএসএফ এর হাতে বাংলা সীমান্তে, অসম সীমান্তে, মেঘালয় সীমান্তে ম্যানপ্যাড তুলে দেওয়া হয়েছে। এবার যে তথ্য দেবারতী আসবো, যে যে ছবি আসছে তা অতি গুরুত্বপূর্ণ, তা হলো যে নির্দিষ্টভাবে তোমাকে বলবো যে যে গোয়েন্দা রিপোর্ট আসছে, এবং আমি তোমাকে বলবো যে ভারতের তরফে এক্স যিনি গোয়েন্দা কর্তা বিক্রম সুদ এবং নির্দিষ্টভাবে হানিফ বক্সি, তারা যে নির্দিষ্ট তথ্য জানাচ্ছেন এবং তার পাশাপাশি যে তথ্য আমাদের কাছে আসছে তাতে আরাকান আর্মি অতি দ্রুত ডিসেম্বর মাসের মধ্যেই নির্দিষ্টভাবে বাংলাদেশে প্রবেশ করবে, এই তথ্য এসছে। কোথা থেকে প্রবেশ করবে তার একটা নির্দিষ্ট তথ্য ইতিমধ্যে গোয়েন্দারা পেয়েছেন। এবং যে গেরিলা কায়দায় জুংটা সরকার পঁয়ত্রিশতম স্থানে অ্যাজ মিলিটারি ফোর্স তারা রয়েছেন, তাদেরকে গেরিলা কায়দা হারিয়েছে এই আরাকান আর্মি। ঠিক সেইভাবে বারে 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 আক্রমণ শানাবে এই আরাকান আর্মি। ঠিক কোন অংশ থেকে আরাকান আর্মি প্রবেশ করতে পারে আমরা সেটা ম্যাপ করে দেখানোর চেষ্টা করব। আমরা মুখে বলে দিচ্ছি যে নাফ নদী, যে নাফ নদীতে ইতিমধ্যেই বাংলাদেশের সৈন্যবাহিনী বা যে তাদের কোস্টগার্ডকে একেবারে সরিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন নিরাপত্তার কারণে, সেই নাফ নদী হয়ে টেকনাফ হয়ে টেকনাফ হয়ে প্রবেশ করবে। এরপর উখিয়া, কক্সবাজার এবং কুতুবুদ্দিন আইল্যান্ড, উখিয়া, কক্সবাজার এবং কুতুবুদ্দিন আইল্যান্ডে ব্যাপকভাবে আরাকান আর্মি গেরিলা আক্রমণ চালাবে। কেন এই প্রশ্ন, কেন তারা সেখানে যাবে? তার কারণ যে জঙ্গি জঙ্গি নেতা আরাকান আর্মি, নির্দিষ্টভাবে এআর এআরএসএ অর্থাৎ আরাকান স্যালভেশন আর্মি যেটা রয়েছে, তার যে নেতা জুন্নু, যে আফগানিস্তানের খোস্ত প্রদেশে ট্রেনিং নিয়েছিল, এই জন্নুর জঙ্গি বাহিনী রয়েছে এই কক্সবাজার এবং এই গোটা এরিয়ায়, সেটা আরাকান আর্মি ইতিমধ্যেই জেনে ফেলেছে। এবং আরাকান আর্মির তরফে যিনি লিডার তোয়াং ম্রাত নায়াং, তোয়াং ম্রাত নায়াং, তিনি ইতিমধ্যে বেজিংয়ে রয়েছেন বলে আমরা জানতে পারছি। সেইখান থেকে পুরো নির্দেশ আসছে এবং এই অংশ থেকে আরাকান আর্মি প্রবেশ করতে চলেছে টেকনাফ হয়ে, উখিয়া হয়ে একেবারে সরাসরি কুতুবুদ্দিন আইল্যান্ডের বিস্তীর্ণ অংশে তারা আক্রমণ চালাবে।
চীনের প্রসঙ্গ তুমি যখন তুলছো সত্যজিৎ, তাহলে একটা প্রশ্ন এখানে একটু রাখতে চাইবো, যেহেতু অজিত দোভালের সঙ্গে চীনের একটি গুরুত্বপূর্ণ, চীনে তিনি ছিলেন এবং একটা গুরুত্বপূর্ণ একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে হয়েছে, এইরকম একটা আবহে যদি এটা হয় তাহলে চীনের কোনো ভূমিকা, কারণ বারবার কথা বলা হয়েছিল যে বাংলাদেশের এই দাদাগিরি দেখানোর যে চেষ্টা বা চোখ রাঙানোর যে চেষ্টা, সেটার পেছনে পাকিস্তান এবং চীনের মদত রয়েছে। এখন অজিত দোভালের সঙ্গে চীনে একাধিক বৈঠক হওয়ার পরে এখন তুমি বলছো যে আরাকান আর্মি, তাদেরও কি কোথাও একটা এই চালিকা শক্তির কাজ এই মুহূর্তে চীনে মানে চীনের তরফ থেকে হতে পারে বা আসতে পারে? আর যদি সেটা হয় তাহলে বাংলাদেশের মাথার ওপর থেকে কি চীন হাত তুলে নিচ্ছে, এরকম কোনো সম্ভাবনা কি তৈরি হচ্ছে?
দেখো, দুটো ছবি এই মুহূর্তে দিয়ে রাখবো যে আমাদের এনএসএ অজিত ডোভাল গতকালই এক্স হ্যান্ডেলে চীনের সঙ্গে যে অত্যন্ত সুসম্পর্কের ইঙ্গিত দিয়েছেন এবং বেজিংয়ে এই মুহূর্তে রয়েছেন রাশিয়ার এনএসএ নিকোলাস পিত্রস এবং ভারতের তরফে অজিত ডোভাল এবং চীনের যিনি এনএসএ আছেন তাদের আলোচনা চলছে। এবং কাকতালীয়ভাবে হলেও এটা সত্যি যে আরাকান আর্মির যিনি চিফ তোয়াং ম্রাথ নায়াং, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন দীর্ঘদিন ধরে এবং তিনি এসে নিজে অস্ত্র হাতে তুলেছেন এই রোহিঙ্গাদের অত্যাচারে বলে বিভিন্ন তথ্য আসছে, সেই তোয়াং ম্রাথ নায়াং যিনি আরাকান আর্মির মুখ্য কমান্ডার, তিনিও এই মুহূর্তে বেজিংয়ে আছেন। আমরা তো বলতে পারবো না যে আরাকান আর্মির চিফের সঙ্গে এই তিনটি মহাশক্তিধর দেশের কোনো আলোচনা হয়েছে কিনা, তবে তিনি এই মুহূর্তে রয়েছেন সেখানে এবং যে অস্ত্র ইতিমধ্যে আরাকান আর্মি ব্যবহার করছে সেই অস্ত্রের কথাই বলে দিই, type fifty six, A K forty seven, L M G, M M G এবং F N anti aircraft gun, এই প্রত্যেকটি অস্ত্রই চীনের তৈরি। একমাত্র একে ফোরটি সেভেন বাদে এই type fifty six, F N six এই প্রত্যেকটি অস্ত্র চীনের তৈরি। এবং নির্দিষ্টভাবে যে তথ্য আসছে তোমাকে বলে রাখবো যে সেই পরিস্থিতি তৈরি হয়েছে একদম মহাশক্তিধর দেশগুলোর আলোচনার মধ্যে দিয়ে জুংটা সরকার মায়ানমারে, তার উপর এই প্রেশার আসতে চলেছে বা সম্ভবত হাত বদলের পথে যে আরাকান আর্মির হাতে জুংটা সরকারের যে বিপুল পরিমাণ যে এয়ারক্রাফট রয়েছে, আমি নাম বলে দিচ্ছি যে তেত্রিশটা মিগ টোয়েন্টি নাইন, চারটে সুখোই এবং ষোলোটি J F seven, J F seventeen, এই সমস্ত এয়ারক্রাফট যেগুলো জুংটা সরকারের হাতে আছে তা আরাকান আর্মির হাতে যেতে চলেছে, তারা পেতে চলেছেন। এই এয়ারক্রাফটগুলো পেয়ে গেলেই তখন প্রশিক্ষিত আরাকান আর্মি তারা টেকনাফ পেরোনোর চেষ্টা করবেন, এই সম্ভাবনা তীব্র।
বেশ, ডিসেম্বর ডেডলাইন এই মুহূর্তে বাংলাদেশ যথেষ্ট সমস্যায় রয়েছে, কারণ তারা এই মুহূর্তে বুঝতেও পারছে না যে কি হতে চলেছে আগামী সময়।
দেবরতী।
কিন্তু বাংলাদেশের যারা গোয়েন্দা প্রধান বা গোয়েন্দা বিভাগের যারা সদস্য রয়েছেন তারা অ্যাওয়ার করছেন, তারা এটা বলার চেষ্টা করছেন যে বিপদ আসন্ন। সত্যজিৎ চিফ রিপোর্টার আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলছিলাম সত্যজিতের সঙ্গে। দেবাশিস বাবু ইতিমধ্যে রয়েছেন। আমি সত্যজিতের কাছে যাওয়ার আগে দেবাশিস বাবুর কাছে একটা প্রশ্ন একটু রাখতে চাইবো, তারপর সত্যজিতের প্রশ্ন আপনার কাছে থাকবে দেবাশিস বাবু। কিন্তু আমার যেটা প্রশ্ন আপনার কাছে যে প্রথমত এখন এই মুহূর্তে মায়ানমার সীমান্ত, বাংলাদেশ মায়ানমার সীমান্ত যথেষ্ট উত্তপ্ত হয়ে রয়েছে। বাংলাদেশ এখনো পর্যন্ত সম্পূর্ণ নিজের ক্রেডিটে একটা লড়াইও লড়েনি। এই রকম পরিস্থিতিতে যদি এই পেনিট্রেশন চলতে থাকে, রোহিঙ্গা সমস্যা আবারও মাথাচাড়া দিতে থাকে বাংলাদেশে, এবং এই আরাকান আর্মি, যেটা ডিসেম্বর ডেডলাইন নিয়ে আজকে আমরা অনুষ্ঠান করছি, ডিসেম্বরের মধ্যে যদি চট্টগ্রাম দখলের পথে এগোতেও শুরু করে, তাহলেও সেটাকে প্রতিরোধ করার মতো বাংলাদেশের সেনাবাহিনী প্রস্তুত কিনা, এটা একটু আপনার কাছে জানতে চাইবো। এবং এই যে যা যা সমরাস্ত্র বাংলাদেশ কিনেছে বা কেনার কথা ভেবেছে, তার প্রশিক্ষণই বা তাদের কে দিচ্ছে, সেটা যদি একটু জানান।
খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন, আরাকান আর্মি যেভাবে এলাকা দখল করছে এবং রাখাইন প্রদেশের বেশিরভাগটা দখল করে নিয়েছে এবং ওই সামরিক ঘাঁটিও অনেকটা পর্যদস্ত করে দিয়েছে, মানে বার্মি সামরিক ঘাঁটি আরাকান যে প্রদেশে যেটা আছে রাখাইন প্রদেশে। এখন বিষয়টা হচ্ছে যে Chinese double standard policy. China একদিকে দেখুন মানে মিয়ানমারের যে জুন্টা সরকার আছে তাদেরকে অস্ত্র দিচ্ছে দীর্ঘদিন ধরে, উনিশশো আটান্ন সাল থেকে দিচ্ছে, এদেরকে সাপোর্ট করছে। পাশাপাশি চায়না দীর্ঘদিনের স্বপ্ন ওই চট্টগ্রাম এবং ওই কক্সবাজার এবং ওই ওই সেন্ট মার্টিন আইল্যান্ডের প্রতি। সুতরাং তারা যদি মানে দেখুন আরাকান আর্মি তো একটা নন স্টেট অ্যাক্টার্স, মানে রাষ্ট্র নয়, তারা এই মিলিটেন্টকে দিয়ে যদি আক্রমণ করে তাহলে দায় হবে না কারো, কোনো রাষ্ট্র আক্রমণ করেনি। তো তাদেরকে অস্ত্র দিয়ে তাদেরকে দিয়ে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করতে চায়। এটা চায়নাকে বাংলাদেশ বুঝতে পারেনি, এটা বাংলাদেশের বড় ভুল, যেটা চায়না দীর্ঘদিন ধরে আমাদের উত্তর পূর্ব ভারতে ভায়া মিয়ানমার হয়ে অস্ত্র সাপ্লাই করে, ইনসার্জেন্সি করে, রিবেলিয়ন গ্রুপগুলোকে উত্তপ্ত করে, মানে মানে ওদেরকে মদত দেয়। সেই একই ঢঙ্গে কিন্তু চায়না কি করছে, চট্টগ্রামে যে বুদ্ধিস্ট মানে একটা রিবেলিয়ন গ্রুপ রয়েছে এবং যারা আগে শান্তিরক্ষী বাহিনী গঠন করেছিল চাকমারা, তাদেরই অনুগামী একটা গ্রুপ, তারাও কিন্তু সক্রিয় হয়েছে। এরা এদিক ওদিক থেকে আরাকান আর্মি, এদিক থেকে চট্টগ্রামের যে মানে বুদ্ধিস্ট পন্থী যে জঙ্গি সংগঠন, তারা কিন্তু একত্রে তাদের মধ্যে নেটওয়ার্ক হচ্ছে এবং চায়নার একটা মদত রয়েছে। সুতরাং চায়নাকে ভাবছে বাংলাদেশ খুব বন্ধু রাষ্ট্র, কিন্তু চায়নাকে বুঝতেই ভুল করেছে বাংলাদেশ। সুতরাং এই জন্য বাংলাদেশকে ভুগতে হবে। এবং আপনার প্রশ্নের উত্তরে বলি, বাংলাদেশের সামরিক বাহিনী সেই প্রতিরোধের ক্ষমতা নেই। কারণ আমরা যদি দেখি চিটাগাং হিল ট্র্যাকে যখন চাকমারা আন্দোলন করেছিলেন বিভিন্ন সময় উনিশশো সত্তরের দশকের পর থেকেই, তখন কিন্তু বাংলাদেশ আর্মি সফল অভিযান করতে পারেনি, ব্যর্থ হয়েছে বারবার। এবং পরবর্তীকালে শেখ হাসিনা শান্তি চুক্তি করেন চাকমাদের সাথে উনিশশো ছিয়ানব্বই সালে, তারপরেও কিন্তু তাদের মূল সমস্যা সমাধান হয়নি, ডেভেলপমেন্ট হয়নি বলে তারা আনহ্যাপি। উপরন্তু বাংলাদেশের যে পরিমাণ চিটাগাং এবং কক্সবাজার,
দেবাশিস বাবু, একটা প্রশ্ন আপনার কাছে আসবো। দেবাশিস বাবু, যে গুরুত্বপূর্ণ কথা আপনি বলছেন, যে বিভিন্ন ফ্র্যাকশনসগুলো আপনি তুলছেন, একটি তথ্য আপনাকে জানাবো, স্ক্রিনে দেখিয়ে নেব যে আমরা ভারতে চাণক্যের কথা বারে বারেই বলি এবং চাণক্য নীতির কথা আমরা বলি, এবং চীনের যিনি চাণক্য, যার কথা চীনের আর্মিরা মানেন, সুনজু, যার আর্ট অফ ওয়ার, এটা প্রত্যেকটি চীনের সেনাবাহিনীর কর্তাদের পড়তে হয়। তো সুনজু এবং ভারতীয় চাণক্যের একটাই নীতি যে শত্রুকে যদি সরাসরি হারানো সম্ভব না হয় তাহলে পরোক্ষে তাকে যুদ্ধে গিয়ে হারাতে হবে। এই মুহূর্তে আপনাকে একটা তথ্যের কথা উল্লেখ করব যে এনএসএ রাশিয়া নিকোলাস পাত্রুস, অজিত ডোভাল এবং সবাই এরা বেজিংয়ে রয়েছেন, এবং একই সঙ্গে আরাকান আর্মির যিনি প্রধান অর্থাৎ নির্দিষ্টভাবে তোয়াং ব্রাত নায়াং, সেও কাকতালীয়ভাবে বেজিংয়েই আছেন। তো এরকম একটা ছবি এবং এই দুই চাণক্যের একই নীতি কোথাও কি একটা অভিন্ন সবর নীতির কথা বলছে না, বা সেটা ব্যাখ্যা কি হতে পারে?
হ্যাঁ দেখুন, চীনের নীতি বা সম্পর্কে সুস্পষ্ট বার্তা চীনের সাধারণ লোকও জানে না, আমরা তো জানবোই না। এবং চীন কি করতে যাচ্ছে বলা মুশকিল। তবে ভারত যেটা, আপনার সত্যজিৎ আপনি খুব সুন্দর এটা বিশ্লেষণ করেছেন, সেটা হচ্ছে ভারত যেটা করছে চাণক্য নীতি, সেটা হচ্ছে সরাসরি বাংলাদেশকে তো আক্রমণ করলে দায় নিতে হবে ভারত, সেটা করছে না। সুতরাং অন্য অন্য মানে বাংলাদেশ বিরোধী যে মানে রিবেলিয়ন গ্রুপ আছে, এক্সটার্নাল ফোর্স, তাদেরকে ইয়ে চীনের মানে কায়দায় চীনের সাহায্যে তারা হয়তো আলোচনা করে বাংলাদেশকে চাপ দিতে চাইছে। এখন চীনের নীতি যেটা সুস্পষ্ট সেটা হচ্ছে বাংলাদেশকে তারা চাপে রাখবে আরাকানের মাধ্যমে, পাশাপাশি বাংলাদেশকে ঋণের মানে ফাঁদে ফেলে তাদেরকে আরেকটা চাপ সৃষ্টি করবে। সুতরাং বাংলাদেশের নীতি নির্ধারক যারা যারা এখন সরকার চালাচ্ছেন, তারা এই বোধোদয় তাদের নেই যে চীন আসলে সারা বিশ্বে কি করে বেড়ায়। সুতরাং জিওগ্রাফিক্যাল যে বাস্তবতা মানে বাংলাদেশের, সেটাকে বাংলাদেশের যে সামরিক বাহিনীর লোকজন, বিমান বাহিনীর লোকজন, তারা কিন্তু বুঝতে চাইছেন না। একটা হচ্ছে জিওগ্রাফিক্যাল যে বাস্তবতা, সেটা হচ্ছে ভৌগোলিক বাস্তব, সেটা ভারতের সাথে
এই বুঝতে চাইছেন না বলেই দেবাশিস বাবু, এই বুঝতে চাইছেন না বলেই কি মাহফুজ আলম ভারত ভাগের হুমকি দিল সোশ্যাল সাইটে? এই বুঝতে চাইছেন না বলেই কি আইসিস জঙ্গিরা যশোরে এসে কতলের হুমকি দিচ্ছে?
একদম
এবং এই বুঝতে চাইছে না বলেই কি সেনাবাহিনী যারা বুঝতে পেরেছে, যে কারণে তাদের এই মুহূর্তে আমরা ছবিতেও দেখিয়ে দেবো, গ্রাফিক্সে দেখাবো যে নির্দিষ্টভাবে তাদের যে খোয়াই এবং সাব্রুম, এই যে ত্রিপুরা এবং অসম সংলগ্ন যে বর্ডার এরিয়া আছে, সেখানে বিজিবির পরিবর্তে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীকে ডিপ্লয়মেন্ট করা হয়েছে বিজিবির পরিবর্তে, এবং সেখানে এমআই সেভেন্টিন হেলিকপ্টার ওড়ানো হচ্ছে, এয়ারক্রাফট ওড়ানো হচ্ছে। তাহলে কোথাও কি বাংলাদেশ চট্টগ্রাম থেকে শুরু করে এন্টায়ার যে বর্ডার লাইন, সেখানে মারাত্মক তটস্থ, মারাত্মক ভয় পেয়ে গেছে বলেই তারা প্রত্যেক মুহূর্তে একটা আক্রমণের আশঙ্কা করছে বলে তারা এই সমস্ত যে পদক্ষেপগুলো নিচ্ছে।
একদম।
দেবাশিস বাবু,
বাংলাদেশে এখন যারা তদারকি সরকারে রয়েছে কিছু সদস্য অপরিণত ছাত্র, তারা স্বপ্ন দেখে, আইসিসরা যেমন স্বপ্ন দেখেছিল প্যান ইসলামিক স্টেট করবে দু হাজার চোদ্দ পনেরোতে, সারা বিশ্বের মানচিত্র এঁকে দিয়েছিল, তারা ওই কায়দায় জঙ্গিদের বুদ্ধি দ্বারা চালিত হয়ে তারা ওরকম বাংলাদেশের ওই উপদেষ্টা মন্ডলীর সদস্য সেটা করেছিলেন এবং ফেসবুক থেকে তুলে নিয়েছিলেন। গতকাল দেখলাম যশোরে যেটা হয়েছে, তাদের ইন্টারনাল যে ফ্যাকশন জঙ্গিদের মধ্যে, র্যাডিক্যাল গ্রুপের মধ্যে, সেটাও প্রমাণিত। অর্থাৎ বাংলাদেশ চালাচ্ছে জঙ্গিরা, বাংলাদেশ চালাচ্ছে অপরিণত উপদেষ্টারা, সুতরাং সামরিক বাহিনীরও কন্ট্রোল নেই সেখানে। এরকম অবস্থায় আমরা আফগানিস্তানের কথা মনে করে দিচ্ছে। সুতরাং রাষ্ট্র তার মানে মানে অটোনমি হারিয়ে ফেলেছে, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে।
ঠিক
সুতরাং এখানে সিদ্ধান্তহীনতার কারণে ভয় পাচ্ছে, সেই ভয়।
ঠিক অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দেবাশিস নন্দী আমাদের সঙ্গে ছিলেন। দেবাশিস, একটা বিষয় পরিষ্কার যে বাংলাদেশকে বলা হচ্ছে যে পরবর্তী সিরিয়া, জঙ্গি অধ্যুষিত। তবে যে কোনো মুহূর্তে যে তথ্য গোয়েন্দা রিপোর্ট অনুসারে আসছে, বাংলাদেশ সকাল থেকে তারা বিভিন্ন সীমান্তে এমআই সেভেন্টি হেলিকপ্টার এয়ারক্রাফট ওড়াচ্ছে, ড্রোন নজরদারি করছে এবং ভারত গুলি করে সেগুলোকে নামাচ্ছে। তার পাশাপাশি আরাকান ফৌজ, আরাকান আর্মি তারা গেরিলা কায়দায় আক্রমণ এই ডিসেম্বর মাসেই করতে পারে, সেই রিপোর্ট ইতিমধ্যে এসে গেছে।
একদম
ফলে একেবারে থরহরি কম্প বাংলাদেশ সেনাবাহিনীর এই মুহূর্তে।
ঠিক। বেশ সত্যজিৎ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার আমাদের সঙ্গে ছিলেন সরাসরি নিউজ রুম থেকে। যে কথা সত্যজিৎ বলছে, এই তকমা বাংলাদেশ নিতে চাইবে কি, সেটা বাংলাদেশের সাধারণ মানুষের উপর এবং বাংলাদেশের এই অবৈধ সরকারটার উপর।